আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। তো গাইজ ভিডিও শুরুতে আমি পেমেন্ট প্রুফ দিয়ে ভিডিও শুরু করব। তো গাইজ দেখেন আজকে যেটা পেমেন্ট প্রুফ দেখাইতেছি এটা আমার নিজেরই পেমেন্ট প্রুফ। তো দেখেন আমি কালকে রাত্রে এটা কিন্তু অফার থেকে কিন্তু অলরেডি নয় ডলার কিন্তু পেয়ে গেছি। তো আজকে আপনাদের মাঝে তিনটা অফার শেয়ার করবো Bitget-এর। তো এই একটা অফারে জয়েন করলে আপনি এখানে তিনটা অফারে জয়েন করতে পারবেন, একটা হলো স্পিন অফার, একটা ক্যান্ডি বম, একটা বিজিবি ইভেন্ট। তো এই সব অফারে কীভাবে জয়েন করবেন এভরিথিং ডিটেলস আজকে ভিডিওতে পাবেন। অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো গাইজ তার আগে আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমরা পরবর্তীতে যেসব আর্নিংয়ের ভিডিও ইউটিউবে আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে আপনি যেন অনলাইনে ফ্রি ইনকাম করতে পারেন। তো গাইজ তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন রাখতে হবে, কারণ আজকের অফার লিঙ্ক অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা এখানে দেখতে পাবেন যে মোর অপশন আছে, তো এইখানে ক্লিক করবেন, করলে দেখতে পাবেন যে আজকের অফার লিঙ্ক অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো এইখানে ক্লিক করে আমাদের ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো টেলিগ্রাম চ্যানেলে আসবেন, তো অফারের লিঙ্কটা আমি একটু মানে ভিডিওটা আপলোড হওয়ার কিছুক্ষণ আগে আমি এখানে অ্যাড করে দেবো। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তাহলে আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন। তো গাইস এই অফারটা যখন আমি ভিডিওটা রিলিজ করব তো তার কিছুক্ষণ আগে আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তো এইখানে দেখেন এটা হলো একটা Custom event, তো একটা বড় ভাইয়ের চ্যানেলে সে Custom event নিয়েছে এবং অনেকগুলো স্লট আছে, তাই আমাকেও দিছে এবং আমিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই অফারে জয়েন করলে আপনি পাবেন ছয়টা বিজিবি টোকেন, যার ভ্যালু প্রায় চল্লিশ ডলার প্লাস। তো এটা প্রাইস একটু আপ ডাউন হয়, যার কারণে আমি আবার এসে চল্লিশ ডলার ধরছি। তো এইখানে যারা জয়েন করবে, স্লট অনেকেই আছে, তো যারা জয়েন করবে তারা কিন্তু এইখানে সবাই রিওয়ার্ডটা পেয়ে যাবে। তো এখন কথা হলো এই অফারের রিকোয়ারমেন্টটা কী কী। তো এইখানে দেখেন মানে এইখানে রিকোয়ারমেন্টটা কিন্তু দেওয়াই আছে যে একশো ডলার ডিপোজিট করতে হবে, যেটা হোল্ড করা লাগবে চার দিন। তো এটার জন্য পাবেন আপনি তিনটা বিজিবি এবং দুইশো ডলার স্পট ভলিউম করা লাগবে, যার জন্য পাবেন আপনি তিনটা বিজিবি। তো এই স্পট ফিউচার দুইটা মিলে দুইশো ডলার ভলিউম করা লাগবে, সেটা দুই দিন, মানে দুই দিনের ভিতরে আপনার দুইশো ডলার ভলিউম করা লাগবে।
আচ্ছা গাইস, আমি তো রেওয়ার্ডের বিষয়টা এখানে ক্লিয়ার করে দিলাম, কিন্তু এইখানে একটা ঝামেলা আছে যে এই অফারের একটা টেকনিক্যাল ইস্যু চলতেছে, যেটা হলো আপনি টাস্ক কমপ্লিট করলে এইখানে টাস্কটা মানে ভলিউম সব ঠিক দেখায়, কিন্তু মানে যে রেওয়ার্ডটা যেটা মানে ক্লাইম হবে অথবা কমপ্লিট হবে ওইটা দেখাইতেছে না। তো যার কারণে আমাকে বলছে যে একটু পরে ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু স্পিন অফারগুলো হয়তো তার মধ্যে ইন্ড হয়ে যাইতে পারে। তো আপনাদের আমি দিয়ে দিতেছি অফারটা, তিনটা অফার যেহেতু। তো এইখানে তো আপনার এইখানে তো বেশি ভলিউম নেই, জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, kyc করবেন, আর একশো ডলার প্লাস ডিপোজিট করলে করবেন, না করলে নয়, ওটা একটা দুইটা টাস্ক যেহেতু এইখানে। তো তাই আপনাদের আমি আগেই বললাম যে এটা থেকে পেমেন্ট পাইতেও পারেন আবার নাও পাইতে পারেন। এখন যদি ভালো লাগে তাহলে এটাতে জয়েন করবেন, না হলে নাই। তো যদি স্পিন অফারগুলো জয়েন করেন তো অবশ্যই তো নতুন অ্যাকাউন্ট লাগবে, তো তার পাশাপাশি ক্যান্ডি বম অফারগুলো জয়েন করতে পারবেন। তার জন্য মেইনলি আমি এই পোস্টটাও দিয়ে দিলাম। তো এটা তো জয়েন করে রাখবেন, যদি পেমেন্ট পান তাহলে তো ভালোই, আর না পাইলে তো আর কিছু করার নাই। তো যতদূর সম্ভব এটা পেমেন্ট করবে। তো এখন আমি বিস্তারিত ডিটেলসটা দেখাই। তো ফার্স্টে ইভেন্ট লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে একটা ওয়েব পেজে নিয়ে যাবে। তো এইখানে যাবেন, তো গাইস এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখানে দেখতে পারবেন যে অফারটা আর মাত্র ছয় দিন মানে তিন ঘন্টা পর্যন্ত অফারটা চলবে। তো অফারটা শুরু হয়ে গেছে কত তারিখ, তো এটা অবশ্যই এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, তো এটা দেখে নেবেন। এখন যদি নিচে একটু স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পারবেন যে এইখানে একটা বিজিবি টাস্ক আছে, যেটাতে আপনার একশো ডলার ইউএসডিটি এখানে ডিপোজিট করা লাগবে। সেটা হলো চার দিনের ভিতরে যেন এটা হোল্ড থাকে, ডিপোজিট করে যেন চার দিন এই টোকেন একশো ডলার এখানে হোল্ড থাকে, তাহলে আপনি পাবেন তিনটা বিজিবি। তো এটা হলো ডিপোজিটের টাস্ক, এটা আপনি চাইলেও করতে পারেন, না চাইলেও নাই। তো এইখানে তারপরে যেটা টাস্ক আছে সেটা হলো যে স্পট ভলিউম করতে হবে আপনাকে দুইশো ডলার প্লাস ভলিউম করতে হবে, যেটা আপনাকে দুই দিন। তো আজকে দুইশো ডলার করলেন, তো মানে দুই দিনের ভিতরে আপনাকে দুইশো ডলার স্পট ভলিউম অথবা ফিউচার। তো আমি আপনাদের রিকোয়ারমেন্ট করবো আপনি আজকে দুইশো ডলার ভলিউম করবেন এবং আগামীকালকে আপনি দুইশো ডলার ভলিউম করবেন, তাহলে আপনি তার জন্য পাবেন তিনটা বিজিবি টোকেন। আর যদি আপনার কাছে ফান্ড থাকে তাহলে দুইটাই করবেন, তো তাহলে আপনি এটা যদি চার দিন পর্যন্ত হোল্ড করেন তাহলে পাবেন ছয়টা বিজিবি। তো ছয়টা বিজিবি পাইলে পাবেন চল্লিশ ডলার, আর যদি নিচেরটা শুধু করেন তাহলে পাবেন বিশ ডলার। তো এখন সিম্পলি অফারে জয়েন করার জন্য এই যে এইখানে দেখেন ওপেন অ্যাপ নামে একটা অপশন আছে, তো এইখানে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলে আপনার অ্যাপসে নিয়ে আসবে। তো ফার্স্টে এইখানে আমি যে লিঙ্কটা দিছি তো এইখান থেকে ক্লিক করে ওয়েব পেজে নিয়ে যাবে, ওইখান থেকে রেজিস্টারটা করে নেবেন ফার্স্টে। তো রেজিস্টার করার পর আপনি kyc করবেন, করার পরে অ্যাপসে আসি আপনার এই যে কি বলে ইমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ওই যে এগেইন ওয়েব পেজে ঢুকবেন, ঢোকার পরে ওইখান থেকে ওপেন অ্যাপে ক্লিক করে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সিম্পলি এখানে জয়েন অ্যাপ জয়েন নাও অপশনে ক্লিক করে দেবেন। তো জয়েনে ক্লিক করলে ইনস্ট্যান্ট রেজিস্টারটা কিন্তু হয়ে যাবে। তো এটাতে রেজিস্টার হওয়ার পর এইখান থেকে আর কিছু করবেন না, আরও কয়েকটা ইভেন্ট আছে ওগুলো দেখাই, সবগুলো একবার রেজিস্টার করে তারপরে আপনি এই ডিপোজিট এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এখন এগেইন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো টেলিগ্রামে আসলে দেখবেন যে আমি এরকম একটা মানে এইখানে একটা গ্রুপে পোস্ট দিয়ে দেবো এই কয়েকটা লিঙ্কের। তো এইখানে সিম্পলি প্রথমে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করে একটু ওয়েট করবেন, এইখানে ওয়েব পেজটা লোড নেওক। তো এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সিম্পলি এইখানে ওপেন এই যে বিট Bitget অ্যাপস, তো এইখানে ক্লিক করবেন, ডিরেক্ট আপনার রিডাইরেক্ট করে Bitget অ্যাপসে নিয়ে যাবে। তো এইখানে আসার পরে সিম্পলি এটাও জয়েন নাওয়ে ক্লিক করবেন। তো এটা কিন্তু আর মাত্র মানে একদিন চার ঘন্টা আছে, তো আপনারা যারা দেখবেন অবশ্যই প্রত্যেকে করে নেবেন। তো এইখানে দেখেন, তো টাস্কটার বিষয় দেখাই আমি। তো এইখানে ভিউ ওয়ালে ক্লিক করে দিছি। তো এইখানে দেখবেন যে আপনার দুইটা টাস্ক কিন্তু শো করে, একটা ডিপোজিট আর এটা ইয়ে, আর এইখানে দেখবেন যে ভলিউম। তো আমি রিফ্রেশ দিয়ে দেখাই, নাহলে অনেকে বুঝবেন না। তো জয়েন করার পরবর্তীতে একটু নিচে স্ক্রল ডাউন করেন, দেখবেন যে এইখানে দুইটা টাস্ক আছে, একটা হলো একশো ডলার ডিপোজিট, দুই দিন থাকা লাগবে। তো আপনি যদি ওই Custom event জয়েন করেন, একশো ডলার ডিপোজিট করেন, তাহলে আপনি দুই দিন রাখবেন, দেখবেন যে এটাও কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে যে নিচে দেখেন ভিউ অল টাস্ক আছে, তো এই ভিউ অলে ক্লিক করে দেবেন, দিলে এইখানে সব টাস্ক দেখতে পারবেন। যে এইখানে দেখেন স্পট ভলিউম তিনশো ডলার উপরে গেলে একটা টিকিট, তারপরে ফিউচারে পাঁচশো ডলার ভলিউম এবং স্পট ট্রেডিং ভলিউম ফিউচারে স্পটে মিলে যদি এক হাজার ডলার ভলিউম করেন তাহলে আপনি আরেকটা টিকিট পাবেন। তো এভারেজে তিনটা কিন্তু এখানে টিকিট পাইতেছেন।
এখানে তিনটা টিকিট পাবেন। তো তিনটা এক হাজার ডলার ভলিউম, পাঁচশো ডলার স্পটে ভলিউম করবেন এবং পাঁচশো ডলার আপনি ফিউচারে ভলিউম করবেন, অথবা আপনি এক হাজার ডলার ফিউচারে ভলিউম করবেন এবং দুই থেকে তিনশো পাঁচশো ডলার আপনি স্পটে ভলিউম করবেন, তাহলে আপনি ক্যান্ডি বমের জন্য এখানে এলিজিবল হয়ে যাবেন। তো এখানে যখন তিনটা টিকিট পাবেন, নিচে দেখবেন যে এখানে ড্র অপশন আছে। তো এই ড্রোতে তিনটা ড্র থাকবে। তো এইখানে ক্লিক করে যেটাই পান ওইটা কিন্তু ডিরেক্ট স্পটে পেয়ে যাবেন। তো আমি আমার মানে সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে করছি, তো ওইখানে আমি কিন্তু ইউএসডিসি মানে ইউএসডিটি পাইছিলাম তিনটা স্পিনে তিন ডলার, সেটা কিন্তু আমি রিসিভ করছি এবং আমি স্ক্রিনশট দিয়ে দিছি। এটা হলো স্পিনের কাজ, এটা মাত্র আর একদিন চার ঘন্টা আছে, এটা দেখে নেবেন। এখন সেকেন্ড লিঙ্কটাতে যাই। তো এগিন আসবেন, আসার পরে সেকেন্ড লিঙ্কে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যাপসে যাবেন। তো এগিন এইখানে আসবেন, আসার পর এখানে জয়েনে ক্লিক করবেন, আপনার জয়েন হয়ে যাবে। এবং এইখানে দেখবেন যে আপনার মানে প্রথমে যে kyc করছেন এবং অ্যাপটা ডাউনলোড করছেন তার জন্য আপনি পাঁচ ডলার স্পট মানে ফিউচার বোনাস পাবেন এটার জন্য। তো এটা দেখে নেবেন। তারপরে এইখানে যদি আপনি মানে স্পট ট্রেডিং ভলিউম করেন তাহলে আপনি এই জায়গায় তিন ডলার পাবেন কিন্তু। তো এটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। ওইখানে টাস্কে দেখবেন যে আপনি যখন রেজিস্টার করবেন এইখানে স্টেপ বাই স্টেপ কিছু টাস্ক আছে। তো আমি আপনাদের রিকোয়ারমেন্ট করি যতগুলো লিঙ্ক দিছি ওগুলো আগে রেজিস্টার করবেন। তো এটা দ্বিতীয় নাম্বার গেলো, এখন আমি তৃতীয় নাম্বারে যাব। তো একইভাবে তৃতীয় নাম্বারটাতে ক্লিক করবেন। তো চতুর্থ নাম্বারটা দেখাবো না, আপনারা ওটা দেখে নেবেন। ওটাতে একটু মানে মানে অনেক ভলিউম করা লাগবে, তো ওইটা চাইলে স্কিপও করতে পারেন। আপনি তৃতীয় নাম্বারটাতে দেখবেন। তো তৃতীয় নাম্বারে আসার পরে এইখানে সিম্পলি ওপেন Bitget-এ যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে একই টাস্ক আছে, ডিপোজিটের টাস্ক। তো এইখানে যদি দেখেন নিচে এইখানেও কিন্তু আপনি এই জায়গায় যদি রেজিস্টার করেন তাহলে আপনার পেয়ে স্পটের ভলিউমটা তিনশো ডলার এটাও হইতেছে, ফিউচারের পাঁচশো ডলার এটাও কিন্তু হইতেছে এক ট্রেডে। তার এদের মানে সব মিলিয়ে এক হাজার ডলার ভলিউম এটাও হইতেছে। তো বলতে গেলে সবগুলো আমি যে লিঙ্ক দিয়েছি সবগুলো আগে রেজিস্টার করবেন, তারপরে এইখান দিয়ে ওই টিকিটগুলো কালেক্ট করে নেবেন। মানে ভলিউমের কাজটা করলে মানে ইজিলি টিকিটগুলো কালেক্ট হবে। তো এখন যখন আপনি তিনটা টিকিট পাবেন, তো ভলিউম করার পাঁচ থেকে দশ মিনিট পর দেখবেন যে আপনার টিকিট কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো তারপর এখানে ড্র করবেন। তো আমি এই জায়গায় ড্র করছি, তো এইখানে রেওয়ার্ড কিন্তু অনেক অনেক রেওয়ার্ড আছে। তো একটা ট্রাম্প কয়েনও আছে। তো আমি পাইছিলাম শুধু মানে ইউএসডিটি ইউএসডিটি পাইছি আমি দুই দুই মানে তিনবার পাইছি, তিন দুগুণ ছয় ডলার পাইছি আমি। তো নিম্ন হলো আপনি এখানে দুই ডলার করে পাবেন, তিনটা স্পিনে ছয় ডলার পাবেন। তো এটা কিন্তু খারাপ না। তো এটার অফার হলো এরকম। তো আপনি এগুলো মানে স্টেপ বাই স্টেপ টাস্ক দেখে তারপরে কিন্তু এটা ভলিউমের টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো মোটামুটি আমাদের কাস্টম ইভেন্টের লিঙ্ক কিন্তু এটা জয়েন করা কমপ্লিট। অবশ্যই রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন, নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর যে লিঙ্ক চারটা দিচ্ছি চারটা ঢুকে ঢুকে জয়েন করবেন, রেজিস্টার করবেন। করার পরে আপনার যখন ওগুলো সব কমপ্লিট, এখন Bitget অ্যাপসে ঢুকবেন। তো Bitget অ্যাপসে আসার পরে এখানে দেখবেন যে মোর অপশন একটা আছে, তো এই মোর অপশনে ক্লিক করে দেবেন। তো মোর অপশনে ক্লিক করার পরে নিচে যদি একটু স্ক্রল ডাউন করেন তো দেখবেন যে এখানে ক্যান্ডি বম নামে একটা অফার আছে। তো ক্যান্ডি বম নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে, তো আপনি যদি এগুলো না বোঝেন তো এখানে দেখে নেবেন। তো এখানে দেখেন অল এইখানে যে রানিং কয়েকটা এয়ারড্রপ আছে, তো আপনি এই যে দাঁড়ান আমি দেখাই। তো ট্রেড অ্যান্ড এয়ারড্রপ আটটা অনগোয়িং আছে, এই আটটাতে ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করে দিয়ে প্রতিটাতে এখানে জয়েন নাওয়ে ক্লিক করবেন। প্রথমে রেজিস্টার করে নেবেন।
তো প্রতিটাতে যতগুলো রানিং আছে সবগুলোতে রেজিস্টার করবেন। করার পরে আপনি এইখান থেকে প্রতি টোকেনের সাথে, যেমন জিইএন এই টোকেনের সাথে আপনি একশো ডলার স্পট ভলিউম করবেন, বাই সেল মিলে একশো ডলার ভলিউম করবেন, আপনি একটা ক্যান্ডি পয়েন্ট পেয়ে যাবেন। তো তারপরে আপনি যে ফিউচার ভলিউম করতেছেন এক হাজার ডলার, তো আপনি একটা ভলিউম করবেন, আপনার ওই জায়গায় টিকিটগুলো কালেক্ট হবে এবং এই জায়গায় আপনার একটা করে ক্যান্ডি কালেক্ট হয়ে যাবে। তো এগুলো সব রেজিস্টার করে আপনি ওই টিকিট মানে তারপরে ভলিউম করবেন। তো আমি আপনি আমি বারবার বলতেছি সবগুলো রেজিস্টার আগে করবেন একসঙ্গে, করার পরে তারপরে আপনি ভলিউমটা করবেন। তো ক্যান্ডি আমি যদি একটা মানে বিস্তারিত দেখাই, তো দেখেন এই যে একটা অফারে ঢুকলাম, ঢোকার পরে আমি এইখানে দেখেন প্রথমে রেজিস্টার করে নেবেন, নেওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে এইখানে আপনার ট্রেড অ্যান্ড এয়ারড্রপ, তো এই জায়গায় এই দিকে আছে কর্নারে, তো এইখানে ক্লিক করবেন, দেখবেন যে এইখানে অনলি নিউ ইউজার, তো যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য এই ক্যান্ডি বমটাও মানে পেয়ে যাবেন। তো এটাও একটা প্লাস পয়েন্ট আছে। তো এক অ্যাকাউন্টে আপনি তিনটা অফার করতে পারতেছেন, Custom event, candy bomb এবং স্পিন অফার। তো এইখানে দেখতে পারবেন যে বিস্তারিত ডিটেলস আছে, তো এগুলো আর দেখাবো না, তো অলরেডি ভিডিওটা লং হয়ে গেছে। তো দেখেন নিচে এগুলো দেখলেই বিস্তারিত দেখতে পারবেন। আর যদি ক্যান্ডি বম অফার জয়েন না করতে পারেন তাহলে আমাদের চ্যানেলের একটু নিচ দিকে গেলে দেখতে পারবেন যে ইউটিউব চ্যানেলের নিচ দিকে গেলে দেখবেন যে দুইটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দুইটা দেখে জয়েন করে নিন। তো মোটামুটি আজকের অফার এই পর্যন্ত। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাকে ইনবক্স করেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।